চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর ছাদে এলাম, আর এসে দেখি এই যে দুটি নিশিপদ্ম ফুটে রয়েছে। আজকে রাতে দুটি ফুল প্রস্ফুটিত হবে। এই ফুলের কিছু বৈশিষ্ট্য হচ্ছে, প্রথমে ছোট্ট কুঁড়ি হয়, কুঁড়ি থেকে ধীরে ধীরে আকার বাড়ে, পরবর্তীকালে যেদিন ফুলটা ফোটে সেদিন ঠিক এই রকম হয়, মানে দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ আজকে রাতে ফুলটি ফুটবে। আসলে এই ফুলটি দিনের আলো ফুরোলে ফুলের ফোটা শুরু হয়, মানে প্রস্ফুটিত হয়, এবং রাত্রের আলো শেষ হওয়ার আগেই এ ফুল কিন্তু আবার নুইয়ে পড়ে। তবে হ্যাঁ, অনেকে এটাকে বিরল দুর্লভ ফুল বলে থাকেন, এমনটা কিন্তু নয়। এখন অনেক ঘরে এই ফুলটা হচ্ছে, কারণ এই ফুল মানে গাছটা লাগানো অনেক ইজি। এই যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলোকে খুব সুন্দর করে কাটিং করে বালির মধ্যে রেখে দিলেই কিন্তু ধীরে ধীরে গাছ বাড়তে থাকবে। তবে হ্যাঁ, ওই সহজে দু একদিনের মধ্যেই যে ফুল পাওয়া যাবে এমনটা নয়, মোটামুটি 2-2.5 বছরের মধ্যে কিন্তু এই গাছ থেকে ফুল পাওয়া যাবে। এবং ফুলগুলোর সাইজ বেশ বড় বড় হয়। এখনও ফুলটা ফোটেনি, মানে এখন টাইম হচ্ছে মোটামুটি 5:30 5:45 এরকম, ওই মোটামুটি 6:30 7টা এরকম সময় থেকে কিন্তু এই ফুলগুলো প্রস্ফুটিত হতে শুরু করবে। আর এই পুরো ছাদ তখন একদম একটা অন্যরকম একটা গন্ধ দেখা যাবে, একটা অন্যরকম সুবাস যাকে বলে, যেটা বলে বোঝানোর মতো নয়। এটাই হচ্ছে সৌন্দর্য, শোভা, যাই বলুন না কেন। একটু পরে আমি আবার আসবো, দেখাবো ফুলটা কতটা ঠিক বড় হয়। দারুণ লাগে ফুলটা। এই যে ছোট ছোট চারা গাছ করা আছে, যদি কারোর প্রয়োজন হয় বলবেন, জানাবেন। এখানেও আরেক পিস করা আছে।
যে এখন সময় সন্ধে 6:15, সূর্যের আলো ডুবে গেছে, আর ওই পাশে চন্দ্রমা আমার দেখা যাচ্ছে। এই যে কি সুন্দর হয়ে আছে, মুখটি তুলে বসে আছে, আর তার তলায় নিশিপদ্ম। এখন সময় হচ্ছে রাত 9:30। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন গাছটা, ফুলটা এই অবস্থায় এখন। এটা কিন্তু আর একটু বড় হবে, আশা করছি আর 1-2 ঘন্টার মধ্যে পুরো ফুলটা ঠিক বড় সাইজে দাঁড়াবে। আর একটা ফুল এই যেখানে যে ফুলটা ছিল সেটা জানি না, বুঝতে পারছি না কেন বড় হচ্ছে না, ওটা কিন্তু একটু না নিচের দিকে নুয়ে গেছে, হতে পারে খুব গরমের জন্য, মানে সারাদিন এত রোদ ছিল, ওইটা পাপড়িটা খোলার সম্ভাবনা একটু মনে হচ্ছে কম আমার। তবে এইটা কিন্তু খুলবে, দেখা যাক। আর ওই 11টা নাগাদ একবার আসবো, তখন দেখবো কি অবস্থায় থাকে। দাঁড়ান আরেকবার দেখিয়ে দিই এখন কি অবস্থায় রয়েছে ফুলটা। ফুলের ভেতরটা দারুণ। এখন রাত ওই 11:45 মতো। আর এই যে নাইট কুইন মানে নিশিপদ্ম ফুটে রয়েছে। বলেছিলাম যে হয়তো 2-3 ঘন্টা পরে ফুলের সাইজটা আরেকটু বাড়বে, কিন্তু দুর্ভাগ্যবশত মানে ফুলটা কিন্তু সেভাবে অতটা বড় হয়নি। তবে আমার যেটা মনে হচ্ছে জলটা ঠিকঠাক পায়নি, মানে খুব গরম। আসলে এই ফুলটা ফোটার সময় আরেকটু পরে, মানে আজকে মে মাসের 10 তারিখ, আর আগের বছর পর্যন্ত আমি দেখেছি এটা মে মাস সে শেষের দিকটা বা জুন মাসের প্রথম দিকটায় ফুলটা ফোটে। তো প্রথম দিকেই অনেকটা ফুটে গেল, জানি না পরিবেশের জন্য কিনা, হয়তো মনে হচ্ছে খুব গরমের জন্যই ফুলটা সাইজটা বড় হতে পারেনি। আর এটা তাও তো ফুটেছে। আর এই পাশে যে আরেকটা যে ফুলটা রয়েছে সেটা কিন্তু সাইজটা একটু ছোট। আচ্ছা, এখানে আরেকটা ইনফরমেশন একটু দিয়ে রাখি, সেটা হচ্ছে এই ফুলটাকে মানে নিশিপদ্ম বা নাইট কুইন, এই ফুলটাকে অনেক ব্রম্ভ কমল ভেবে ভুল করে থাকেন। আসলে ব্রম্ভ কমল কিন্তু এটা নয়, এটা হচ্ছে হিমালয় অঞ্চলের একটা রেয়ার স্পিসিস বলতে পারেন এই ফুলটা, যেটা উত্তরাখণ্ডের স্টেট ফ্লাওয়ার হচ্ছে এই ব্রম্ভ কমল, যেটা খুব অল্প অঞ্চলের মধ্যেই খুব সংকীর্ণ পরিবেশের মধ্যে এটা পাওয়া যায়, রেয়ার। হ্যাঁ, এই জন্য এটাকে সংরক্ষণের জন্য চেষ্টা করা হচ্ছে। যারা মূলত কেদারনাথ বদ্রীনাথে পুজো দিতে যান ওই রুটটাতেই একটা নির্দিষ্ট সময় কিন্তু দেখা যায়, সব সময় আবার দেখা যায় না, খুব ভাগ্যের ব্যাপার বলে অনেকে, যেহেতু রেয়ার। তবে এই ফুলটা কিন্তু খুব ইজিলি এখন দেখা যায়, ঠিকঠাকভাবে যত্ন নিলে ফুলটা ফোটে। চলুন তাহলে আজকে শুভরাত্রি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর গাছে যদি পরবর্তীকালে ফুল আসে তাহলে তো অবশ্যই দেখাবো। ভালো থাকবেন।